এটা কোরআনে মজলিস। কোরআনে কারীম যখন তেলাওয়াত করা হয় আল্লাহ বলেন ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর কালাম যখন তেলাওয়াত করা হয় আল্লাহ বলে ফাসতামিউ, মনোযোগ সহকারে শোনো, শুধু শ্রবণ নয় মনোযোগ সহকারে। দিনের তেলাওয়াতের সময় বয়ানের সময় দুইটা অত্যন্ত আল্লাহ নির্দেশ, এক নাম্বার মনোযোগ সহকারে শ্রবণ করা, দুই নাম্বার হলো চুপ। আল্লাহ বলেন এই দুইটি গুণে যারা কোরআনে কারীম তেলাওয়াত শুনবে লাআল্লাকুম তুরহামুন, আসমান থেকে তাদের প্রতি রহমত নাযিল হবে।
লড়ছে।
আপনারা কি আল্লাহ রহমত চান? কে কে চান আল্লাহু আকবার বলে হাত উঁচু করুন। হাত নামান। আ মুসলমান ভাইরা, আল্লাহ সন্তান কেন দিলেন আর আমরা করি কি? আসুন আল্লাহ সূরাতুত তাগাবুনের পনেরো নম্বর আয়াতে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন ইয়া ই'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। শুনতেছেন? এই বাবা, এই, এই, আমি সব দেখতেছি, একদম চুপ। আল্লাহ বলে হ্যাঁ দুনিয়ার বান্দা বান্দিরা, ই'লামু, জেনে রাখো।
লড়ছে।
শুনতেছেন আপনারা? আগে আয়াতের তরজমা শুনেন, তারপরে ব্যাখ্যা। ই'লামু কে বলছে?
আল্লাহ।
আওয়াজ নাই, কে বলছে?
আল্লাহ।
জেনে রাখো। কি জেনে রাখবো? আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, নিশ্চয় তোমাদের মাল, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা। ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। মাল আর সন্তান আল্লাহ দিয়েছেন পরীক্ষা করার জন্য।
দড়িয়ে বাড়ে।
আল্লাহ বলেন আমি আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্য আমি আল্লাহর কাছে মহা পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ দুইটি দুনিয়ার জমিনে মানুষের অন্যতম দুইটি নিয়ামতের কথা বলেছেন। এর মধ্যে একটা একটি নিয়ামত হলো মাল, অপরটি হলো বলেন বলেন সন্তান। বলেন তো দুনিয়াতে মাল কে চায় না?
মাল এটা আমার আলোচ্য বিষয় নয়, আয়াতে যেহেতু আসছে আমি টাচ দিয়ে যাই। হ্যাঁ মুসলমান রাগ করবেন না। আজকে আমরা মনে করি মাল আমি কামাই, আমি ব্যবসা করি, আমার মন মতো আমি কামাই, মন মতো আমি খরচ করি। না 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 না, মাল দেওয়ার মালিককে আওয়াজটা হয় নাই।
আল্লাহ। আল্লাহ।
মাল দেওয়ার মালিককে, মাল দেওয়ার মালিক যদি মুসলমান, আল্লাহ দিয়ে মাল দেওয়ার মালিক যদি মুসলমান জানতো, তাহলে মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিলের কথা শোনার পরে মুসলমান টাকা না দিয়ে চেহারা মলিন করতো না।
আল্লাহ। ঠিক।
মুসলমান ভাইরা, পরিষ্কার আপনাকে আমাকে এক কথা বিশ্বাস করতে হবে, আপনার আমার হায়াতের মালিক যেমন আল্লাহ, আপনার আমার জীবনের মালিক যেমন আল্লাহ, ঠিক তেমনি ভাবে মাল দেওয়ার মালিক আল্লাহ।
ঠিক।
মাল সম্পদ মানুষ চাইলে মাল সম্পদ কামাই করতে পারে না, মানুষ চাইলে অর্থ সম্পদ কামাই করতে পারে না। আমার জানা মতে ঢাকা শহরে সারা দেশে এমন বড় বড় শিক্ষিত মানুষ আছে, বড় বড় শিক্ষিত বড় যোগ্য মানুষ জীবন ভর চেষ্টা করে সম্পদ কামাইতে পারে না, কিন্তু ঢাকা শহরে এমন লোক আছে নিজের নামটা লিখতে পারে না, কিন্তু কোটি কোটি টাকার মালিক। তো বোঝা গেল মানুষ চেষ্টা করলে মাল সম্পদ অর্জন করতে পারে না, মানুষ চাইলে মাল সম্পদ অর্জন করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন কোন বান্দাকে মাল দিয়া পরীক্ষা করেন, কোন বান্দাকে মাল না দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ কোন বান্দাকে সম্পদ প্রচুর পরিমাণ সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ কোন বান্দাকে সম্পদ না দিয়ে পরীক্ষা করেন। এই জন্য মন মতো মাল কামাবো সুযোগ নেই। মাল কেমনে কামাবো এটা আল্লাহ অন্য আয়াতে জানিয়ে দিছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। সেদিকে যাওয়ার সময় নাই, কাজ দেওয়া যায়। আজকে মুসলমান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে গিয়ে আলেমদের পরামর্শে না করার কারণে আজকে মুসলমানের ঘরে ঘরে রন্দে রন্দে বহু রকম বহু নামে নতুন নতুন সুদ ঢুকতেছে। মুসলমান সুদে লিপ্ত, মুসলমানের খবরও নাই। কি বুঝছেন? নামাজ পড়েন, আলেমকে জিজ্ঞেস করেন, উজু করার আগে আলেমকে জিজ্ঞাসা করে উজু করেন, নামাজের মাসআলা আলেমকে জিজ্ঞাসা করতে পারি, রোজার মাসআলা আলেমকে জিজ্ঞাসা করতে পারি, বাইতুল্লাহ হজ করতে গেলে আলেমকে প্রশিক্ষণ নিতে চাই, প্রশিক্ষণ নিয়ে আমরা হজ করি। কিন্তু সমাজে যারা আমরা ইনকাম করি, ব্যবসা করি, চাকরি করি, কামাই রোজগার করি, চাষাবাদ করি, বলুন কতজন মুসলমান আছে ব্যবসা করার আগে ব্যবসার মাসআলা জিজ্ঞাসা করে, চাকরি করার আগে চাকরি মাসআলা জিজ্ঞাসা করে, চাষাবাদ করার আগে চাষাবাদের মাসআলা জিজ্ঞাসা করে। কারণ মুসলমান মনে করে মাল আমার জিনিস, আমার মনে যেমনে চাই সেমনি আমি কামাই করব, মাল আমার পকেটে আসছে যেমনে চাই আমি সেমনি খরচ করব। না না না, মালিক জানাই দিছে মাল দিয়েছে পরীক্ষা করার জন্য। এই জন্য কাল হাসরের ময়দানে প্রত্যেক বনি আদম, শুনতেছেন আওয়াজ নাই, প্রত্যেক বনি আদম, বনি আদম বলছি, মুসলমান বলি নাই, প্রত্যেক বনি আদমকে আমি সহ সকলকে পাঁচটি প্রশ্ন করা হবে। কথা বলি কয়টা? এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার আগে কোন বনি আদম নিজের স্থান থেকে বিন্দু পরিমাণ নড়তে পারবে না। আর মুসলমান, আশ্চর্য বিষয় হলো ওই কাল হাসরের ময়দানে পাঁচটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্ন হবে মাল সংক্রান্ত। বুঝলেন? মাল অর্থ সম্পদ সম্পর্কে কয়টি প্রশ্ন? আওয়াজ নাই, আওয়াজ নাই। আপনারা আমার চিনেন না? এই মাঠে তো আমি কম আসি নাই, আমি একতরফা কথা নিব, কিছু কথা নিয়ে যান। যদি আমার প্রসঙ্গটা আমি বলে যাচ্ছি এটা জরুরি। আজকে আবারও বলতেছি, মুসলমান নামাজ, নামাজের মাসআলা আলেমকে জিজ্ঞেস করা প্রয়োজন মনে করে, রোজার মাসআলা আলেমকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে, হজের মাসআলা আলেমকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে। কিন্তু মুসলমান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির ক্ষেত্রে আলেমকে জিজ্ঞাসা করে না। অথচ ঈমানের পরে সমস্ত আমল কবুল হওয়ার জন্য ঈমানের পরে অন্যতম শর্ত হলো হালাল কামাই, হালাল উপার্জন। কোন উপার্জন? একজন মুসলমানের আমল কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত ঈমান। বলেন বলেন, এক নম্বর ঈমান। আপনি ফজর নামাজ পড়লেন, জোহর নামাজ পড়লেন, আসর নামাজ, মাগরিব নামাজ পড়লাম। আ মুসলমান, আমি আপনি চব্বিশ ঘন্টা যত আমল করি, সমস্ত আমল কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো শিরিক মুক্ত ঈমান, দুই নাম্বার শর্ত হলো হালাল উপার্জন।
আল্লাহ নবী বলে, লা ইয়াদখুলু জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম মানে লালিত পালিত শরীর। আমার দিকে তাকান, হারাম মানে লালিত পালিত শরীর। মুহাম্মদুর রাসূলুল্লাহর ফতোয়া, যার শরীরে হারাম রক্ত ঢুকবে, যার শরীরে হারাম মাল ঢুকবে, সে নামাজি হোক, হাজি হোক, গাজী হোক, দানবীর হোক, মুহাম্মদুর রাসূলুল্লাহর ফতোয়া, লা ইয়াদখুল জান্নাহ গুজিয়া বিল হারাম। হারাম মালে লালিত পালিত শরীর আল্লাহর জান্নাতে যাবে না। এই জন্য আমি শুধু তাস তাস দিছি, তাস। আজ থেকে আমরা যত কামাই করব আলেমকে জিজ্ঞেস করে কামাই করব। ইনশাল্লাহ নাই, না ইনশাল্লাহ নাই, ইনশাল্লাহ নাই। মালের ক্ষেত্রে দুইটা রাস্তা, এক হলো মাল কোন পথে অর্জন করব, দুই নম্বর কোন পথে ব্যয় করব, সব কোরআন সুন্নাহ আছে। এই জন্য কাল হাসরের ময়দানে মাল সংক্রান্ত দুইটি প্রশ্ন হবে, আপনাকেও প্রশ্ন করা হবে, আমাকেও প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হবে, বান্দা গোটা জীবনে তুমি যে পরিমাণ সম্পদ অর্জন করছো, বলো কোন পথে অর্জন করছো? সুদের দ্বারা, ঘুষের দ্বারা, সন্ত্রাসীর দ্বারা, চাঁদাবাজির দ্বারা। কথা বলে না। আজকে মুসলমানের ঘরে হালাল খাওয়া কম খুব সমস্যা। মনে করে পকেটে টাকা আসতে হালাল, কোন পথে কাম করছো আমি মালিক হিসাব দাও। দুই নম্বর আল্লাহ প্রশ্ন করবেন, আইনা আনফাক্তাহু, তোমাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছিলাম, লক্ষ লক্ষ টাকার সম্পদ দিয়েছিলাম, বলো আমি আল্লাহ প্রদত্ত সম্পদ তুমি কোন পথে ব্যয় করছো? এই জন্য আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ জেনে রাখো, আমি মাল দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই জন্য মাল অর্জন করার সময় হালাল পথে অর্জন করতে হবে। হালাল পথ যদি না থাকে হারামে যাব না। এবারে বলেন তো, সুদ খাওয়া হালাল না হারাম? আওয়াজ নাই। সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া, সুদ দেওয়া, সুদ নেওয়া, ঘুষ ঘুষ দেওয়া, ঘুষ খাওয়া, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, চুরি করা, ডাকাতি করা, ভেজাল মাল দেওয়া। কথা কথা আমি কয়টা বলবো, এটা মাল হচ্ছে বেশি নয়, সময় সীমিত। এই জন্য মালের ক্ষেত্রে সাবধান। শুধু অতটুকু বলে যায়, এই যে অর্থ সম্পদ, টাকা, ডলার, ব্যাংকের টাকা, স্বর্ণ রূপা, এটা মাল না, এটা হলো কাল সাপ, কাল সাপ, কাল সাপ। কাল সাপ বুঝেন? জাতি সাপ।
দুনিয়াতে দেখতেছেন কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, পাজারো গাড়ি, ও আলিশান বাড়ি, এগুলি টাকা নয়, নয়, কাল সব কাল সব। যদি দুনিয়ার জমিনে মালকে আল্লাহর হুকুম মোতাবেক, নবীর তরিকা মোতাবেক অর্জন না করা হয়, ব্যয় না করা হয়, খোদার কসম এই মাল সম্পদ পরকালে তার গলায় সাপ হয়ে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এই সাপ তাকে দংশন করতেই থাকবে। আল্লাহ আমাদের সকলকে বুঝা মানা তৌফিক দান করুন। দুই নম্বর বলে আল্লাহ সন্তান দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কথা বলা। এবার বলেন তো, সন্তান দেওয়ার মালিক আওয়াজ নাই, এত আসতে বললে হবে না। মুসলমান, আমরা মনে করি বিবাহ করেছে, স্বামী স্ত্রী হয়েছে, সন্তান হয়ে যাবে। না না না, শুধু বিবাহ করলেই সন্তান হবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক হলেই সন্তান হবে না। আমার আল্লাহ সন্তান দেওয়ার জন্য মাও লাগে না, বাবাও লাগে না। কথা বলে না। বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন, মাও নাই বাবাও নাই। মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, মা হাওয়া আলাইহিস সালামেরও মা বাবাও নাই মাও নাই। কথা বলে না। ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, বাবা নাই। মুসলমান ভালো করে শুনে, এক নম্বর কথা হলো সন্তান আমার আপনার হাতে নয়, বিবাহ করলে সন্তান পাওয়া যাবে। এই জন্য যুবকরা বিয়ে করার পরে দুই তিন বছর পর্যন্ত সন্তান নেই না, আছে না? তিন চার পাঁচ বছর পর্যন্ত সন্তান নেই না। জিজ্ঞাসা করলে, কিরে বাবা বিবাহ করছো কবে? হুজুর দুই হাজার বিশ সনে। ছেলে মেয়ে কয়জন? এমন ভাবে বলে মনে হয় এটা দোকানের সদাই গেলে পাওয়া যাইব। কথা কনা। হুজুর এখনো নেই নাই। কথা কনা, এখনো বলে কিনা? এখনো কবে নিবা? হুজুর অতি অতি তাড়াতাড়ি নিয়ে নিব। এ তো খেলা, এটা কি দোকানের সদাই? এটা কি মিষ্টি দোকান লাগতো? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমি এই কথাগুলি কেন বলতেছি? এক নম্বর কথা হলো প্রত্যেক মুসলমানকে এই কথা দিলের ভিতরে ঢুকাইতে হবে। সন্তান দেওয়ার মালিক স্বামী নয়, স্ত্রী নয়, মা নয়, বাবা নয়। সন্তান দেওয়ার মালিক চিৎকার করে বলুন কে? কথাটা কেন বললাম? আমাদের সমাজে একটা মহামারী চলতেছে, বিবাহ করার পাঁচ সাত বছর পর্যন্ত যদি সন্তান না হয়, ওই বিবির প্রতি নির্যাতন করা হয়।
স্বামীও নির্যাতন করে, শ্বশুর নির্যাতন করে, শাশুড়ি নির্যাতন করে, আবার বলে এটা কুফা বউ, কপাল পোড়া বউ। এমনও দেখা যায় ওই মেয়েকে তালাক দিয়ে দে, আরেকটা বিয়ে করে, আরেকটা বিবাহ করার পরেও সন্তান হয় না। বোঝা গেল কোন মুসলমান যদি সন্তান না হওয়ার কারণে স্ত্রীর প্রতি জুলুম করে, খোদার কসম করে বলি, সাথে সাথে তার ঈমান চলে যাবে। এবার বলেন তো সন্তান দেওয়ার মালিককে? আরো জোরে মালিককে? আবার সন্তানের মধ্যে ছেলে মেয়ে, ছেলে দেওয়ার মালিক আওয়াজ নাই, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, আল্লাহ যাকে চান তাকে ছেলে সন্তান দান করেন, আল্লাহ যাকে চান ছেলেও দেন মেয়েও দেন, আল্লাহ যাকে চান কাউকে ছেলেও দেন না মেয়েও দেন না। দেওয়ার মালিককে? আরো জোরে মালিককে? এই আয়াতে দুইটা নিয়ামতের কথা আল্লাহ বলছেন, এক নাম্বার মাল, দুই নাম্বার সন্তান। এবার বলেন তো মাল দেওয়ার মালিক, সন্তান দেওয়ার মালিক? সন্তান না হইলে বিবির প্রতি জুলুম করবেন, আওয়াজ কমে গেছে। সন্তান না হইলে বিবির প্রতি নির্যাতন করবেন, আচ্ছা ঠিক আছে। এবার বলেন তো ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক? না না না, এখানে আরেকটা রোগ আমাদের সমাজে, যে মেয়ের ঘন ঘন লাগাতার কন্যা সন্তান হয়, ছেলে হয় না, ওই মেয়ের প্রতি স্বামীও জুলুম করে, শ্বশুর শাশুড়ি জুলুম করে। মুসলমান, ছেলে দেওয়ার মালিক যেমন আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক কে? আরেকটা আয়াত বলি, আমি মূল বিষয়ে যাচ্ছি। মেরে ভাই, আজকে দুনিয়াতে আমরা মনে করি মাল হইলে সব সমস্যা সমাধান, সন্তান হইলে আর কোনো সমস্যা নাই। সমাজে দেখবেন চার পাঁচ সাতটা সন্তান আছে আর লক্ষ লক্ষ টাকা মাল আছে, দেখবেন এই বেচারা কথা বার্তা সাইজই ভিন্ন। আপনারা আর কথা বুঝেন না মনে হয়। যার কি আছে? মাল আছে এবং সন্তান আছে, সে মনে করে আমার আর কিছু আমার কিছু লাগবে না, আমি সেদিকে গভীরে যাব না। মাল দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, সমস্ত সমস্যার সমাধান করে কে? সন্তান দিয়ে যদি সমাধান হইতো, শত শত বুড়া মা বাবা আজকে বৃদ্ধাশ্রমে পড়ে চোখের পানি ছাড়ত না। মুসলমান ভাইরা ভালো করে বুঝুন, দুনিয়ার জমিনে আপনার আমার সমস্যা সমাধান মালের দ্বারা হবে না, সন্তানের দ্বারা হবে না। দুনিয়ার জমিনে আপনার আমার সমস্ত সমস্যার সমাধান হবে ঈমান আর নেক আমলের মাধ্যমে।
এবার আসেন পরকালে মাল কি কাজে আসবে। আজকে যারা ব্যাংক ভর্তি মাল রাখলেন, মাল খরচ করে না, চোখের সামনে মাদ্রাসা পড়ে আছে, এতিমরা পড়ে, মাদ্রাসায় এক বস্তা চাউল দিতে পারে না, মসজিদ ইমাম সাহেবের বেতন দিতে পারে না, পাঁচ মাসের বেতন বাকি, কিন্তু টাকা জায়গায় জায়গায় সম্পদ। মুসলমান, আরেকটা আয়াত বলি, কাল হাসরের ময়দানে যে মালের প্রতি আপনার আমার এত মহাব্বত, যে সন্তানের প্রতি এত মহাব্বত, আল্লাহ অন্য আয়াতে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল হাসরের ময়দানে আল্লাহ বলে, তোমাদের মাল কোনো উপকারে আসবে না, তোমাদের সন্তান কোনো উপকারে আসবে না। কান পেতে শুনে, মাল উপকারে আসবে না, সন্তান উপকারে আসবে না, তাহলে কি উপকারে আসবে? আল্লাহ বলে, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। জন্মসূত্রে আল্লাহ আপনাকে আমাকে পরিষ্কার স্বচ্ছ একটা অন্তর দিয়েছেন। এই অন্তর আল্লাহ গুনাহমুক্ত অন্তর নিয়ে যে হাসরের ময়দানে দাঁড়াইতে পারবে, যে যার অন্তরে গুনাহ নাই, গুনাহমুক্ত, এই পবিত্র অন্তরের মাধ্যমে আল্লাহ বান্দাকে পবিত্র জান্নাতের মালিক বানায়া দিবে। সম্মানিত হাজিরিন, আমাকে তাকান। এতক্ষণ কি বুঝলেন? সন্তান দিয়েছে গর্ব করার জন্য? কেন এই আওয়াজ নাই? তার বাদাম খাওয়া বন্ধ হয়নি তো? এটা তাফসীর মাহফিল, আমি ক্লাসের মতো বয়ান করি, আপনারা তাহলে ছিলেন, আমি তো আশপাশে বহু আসি। সন্তান কেন দিয়েছেন? সবাই বলে না, কেন বলে না, বলে না, বলে নাই। আমি বলি, আমি বলি, আমি বলি, সন্তান আল্লাহ দিয়েছেন ভালো করে খাওয়াইয়া ফার্মের মুরগির মতো মোটা বানাইতে, কথা বলা। সন্তান দিয়েছেন দামি দামি স্কুলে পড়াইয়া বড় শিক্ষিত বানাইতে। সন্তান দিয়েছেন সন্তান নিয়ে গর্ব করতে। আরে মুসলমান বাইরে মাঝখানে একটা কথা বলে যায়, যাদের সন্তান নাই আপনাদের মনটা ভরে যাবে। আজকে সমাজে যাদের ছেলেও নাই মেয়ে নাই, তারা তাদের মনটা ছোট, মনটা আহ আফসোস করে, আল্লাহ একটা ছেলেও দেন নাই, মেয়ে মেয়েও দেন নাই। যারা সন্তানহীন কিন্তু আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবে, তারা কাল হাসরের ময়দানে সন্তানওয়ালা মা বাবার দৃশ্য দেখে হাসরের ময়দানে চিৎকার মারবে, মালিক মালিক, দুনিয়াতে দুনিয়াতে মনে করেছিলাম আপনি আমাদের আমাকে সন্তান না দিয়ে জুলুম করছেন, বেইনসাফি করছেন। আজকে দেখতেছি আপনি সন্তান না দিয়ে আমাকে যে উপকার করছেন মালিক, এ কথা বুঝলে দুনিয়াতে কোনদিন আমি সন্তান চাইতাম না। কেন কেন? কত মা বাবা নিজের আমল তাকে জান্নাতে নিয়ে টানবে। বাবা পাঁচ ওয়াক্ত নামাজি, বাবা হাজী সাহেব তাহাজ্জুদ গুজার, কোনো গুনাহ করে না, তার আমলনামা পাহাড় পরিমাণ আমলনামা নিয়ে হাশরের ময়দানে দাঁড়াবে, কিন্তু তার সন্তানকে সন্তানের হক দুনিয়াতে আদায় করে নাই। তার সন্তানেরা আল্লাহর আদালতে মামলা করে ওই মা বাবাকে সহ আল্লাহর জাহান্নামে যাবে। এই জন্য মেরে ভাইও, আমরা কি সন্তানের পরীক্ষায় পাশ করতে চাই না ফেল করতে চাই? না, আওয়াজ নাই। আপনাদের চেহারা নিচে হলে আমি কথা